আসসালামু আলাইকুম। আজকে ফৌজদারী কার্যবিধি আইন নিয়ে আলোচনা করব। মূলত ফৌজদারী কার্যবিধি আইনের 42 ধারা থেকে 45 ধারা পর্যন্ত আলোচনা করব। দেখেন 42 ধারায় বলছে জনসাধারণ যে সকল ক্ষেত্রে পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। এখানে ক্ষেত্র বলা আছে মূলত দুইটা, যে কয়ে বলছে যে আসামি গ্রেপ্তার বা পলায়ন প্রতিরোধে, আর ক্ষয়ে বলছে যে শান্তিভঙ্গ অপরাধ দমন অথবা সরকারি সম্পত্তি ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য। তাহলে 42 ধারায় বলছে কাকে সাহায্য করবে? পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে। কে? জনসাধারণ, এরা সাহায্য করতে বাধ্য। দেখেন 42-এর ক এবং খ মূলত বলছে, কয়ে বলছে কি আসামি গ্রেপ্তার অথবা পলায়ন প্রতিরোধে। অনেক সময় দেখবেন, মনে করেন যে আইন পড়ার সময় কি বলছি, যে আপনারা চিন্তা করবেন যে আপনি নিজে গ্রেপ্তার করতেছেন, গ্রেপ্তার করার সময় জনগণের সাহায্য নিচ্ছেন, তাহলে কি হবে, জিনিসটা দীর্ঘদিন আপনার মনে থাকবে। মনে করেন আমি একজন আসামি গ্রেপ্তার করতে গেলাম, এখন পাবলিকে কি হয়েছে, সারাদিন তেমন কাজ করে আসে, বিকেলে ওই চায়ের দোকানে পায়ের উপর পা তুলে চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে। তো এই সময় আমি ওনার কাছে যখন সহযোগিতা চাচ্ছি যে এই যে পাশেই একটা আসামি আছে, এনারে ধরতে আমাকে সহযোগিতা করেন, বা সে দৌড়ে পালানোর চেষ্টা করতেছে, এই সময় তার কাছে যখন সহযোগিতা চাই, তিনি কিন্তু সহযোগিতা করতে বাধ্য, সেটা বলছে 42-এর কয়ে। আর সহযোগিতা না করে যদি আমার সাথে না আসে, ওই মূলত আসামিকে যদি আমার সঙ্গে ধাওয়া করে না ধরে, এই যে সহযোগিতা না করার শাস্তি কিন্তু আছে পেনাল কোডের 187 ধারাতে। মূলত আপনারা অপরাধের সংজ্ঞায় পড়ছেন যে যে সকল অপরাধ করলে, যে সকল কাজ করলে বা না করলে প্রচলিত আইনে শাস্তির বিধান আছে তাকে অপরাধ বলে। তো এই যে না করলেও যে অপরাধ হয়, ওই যে যদি সে মনে করেন পায়ের উপর পা তুলে দিয়ে চা খাচ্ছে, আমাকে সহযোগিতা করলো না, একজন পুলিশ অফিসারকে গ্রেপ্তার করতে সহযোগিতা যদি না করে, তাহলে সেক্ষেত্রে কিছু না করলেও কিন্তু তার শাস্তি হবে, যা পেনাল কোডের 187-তে বলছে। এই যে পেনাল কোডের 187 যেটা বারবার বলতেছি, এটা মনে রাখার জন্য এই পদ্ধতি অবলম্বন করতে পারেন যে সাহায্য চাইছেন, আপনার সাথে সে গ্রেপ্তার কাজে গেল না। দেখেন পেনাল কোডের কত, 187, 187-তে কি সাথে না আসার শাস্তি, সাথে কি না আসার শাস্তি, ওই যে আসামি ধরার সময় সাথে জনগণ যদি না আসেন, সাথে না আসার শাস্তি 187। এইগুলো হলো মনে রাখার পদ্ধতি। তাহলে 42 ধারা, 42 ধারায় কয়টা পয়েন্ট আছে? দুইটা। দেখেন 42-এর শেষে কত আছে, কি সংখ্যা? 2। 2 থেকে মনে রাখবেন দুইটা পয়েন্ট, ক আর খ। তাহলে কয়ে বলা আছে আসামি গ্রেপ্তার বা পলায়ন প্রতিরোধে, ক্ষয়ে বলছে শান্তিভঙ্গ অপরাধ দমন অথবা সরকারি সম্পত্তি ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য সহযোগিতা, মূলত জনসাধারণ ওই যে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সহযোগিতা করতে বাধ্য।
তো যে বিষয়টা হলো যে শান্তিভঙ্গ অপরাধ দমন, যে অনেক সময় বেআইনি সমাবেশ, দাঙ্গা হাঙ্গামা লাগছে, যেটা অনেক সময় পুলিশের পক্ষে একা সম্ভব হয় না, অথবা কোনো একটা স্কুল ভাঙচুর করতেছে, সরকারি সম্পদ ভাঙচুর করতেছে, এটাও প্রতিরোধের জন্য জনগণের সাহায্য নেওয়া যাবে এবং তারা সাহায্য করতে বাধ্য, সেটাই বলছে ক্ষয়ে। তাহলে ক আসামি গ্রেপ্তার বা পলায়ন প্রতিরোধে, আর ক্ষয় শান্তিভঙ্গ অপরাধ দমন অথবা সরকারি সম্পত্তি ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য, তাই না? আর এই যে 42 ধারায় যদি সহযোগিতা না করে শাস্তি, সাথে না আসার শাস্তি 187, যা দণ্ডবিধি আইনের 187 হবে। এরপর দেখেন 43 ধারা। মূলত 43 ধারায় বলছে যে আপনারা মেন বইটা দেখবেন যে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তি যখন গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করবে তাকেও জনসাধারণ সাহায্য করতে পারে। তাহলে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তি কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারে। যখন তার উপর দায়িত্ব পড়বে, তিনি যখন গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে যাবে, জনসাধারণ তাকেও সাহায্য করতে পারে। যেমন একটা এক্সাম্পল দিই, দেখেন আপনারা যখন 78 ধারা পড়বেন, ফৌজদারি কার্যবিধি আইনের 78 ধারা, সেখানে বলছে জমির মালিকের উপরও গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরের দায়িত্ব দেওয়া যেতে পারে। মনে করেন তিতলির বাপের 200 বিঘা সম্পত্তি আছে, তার জমিতে মনে করেন 50 জন কাজ করে, তো রহিম নামের একজন কাজ করে, তারই গ্রেপ্তার করার প্রয়োজন, তো রহিমের গ্রেপ্তারি পরোয়ানা ওই তিতলির বাপের কাছে দিতে পারে। আর তিতলির বাপ যখন গ্রেপ্তার করতে যাবে তারা কিন্তু জনসাধারণ সহযোগিতা করতে পারে। সেটা বলছে 43 ধারা, যে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তি যখন এই যে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে যায়, জনসাধারণ তাকেও সহযোগিতা করতে পারে, সেটা বলছে 43 ধারা। তো একটু লক্ষ্য করেন, যদি আমরা মনে রাখার বিষয়টা বলি, আপনারা শোনেন ধারা আপনারা খুব বেশি 2-3 মিনিট হয়তো পড়তেই থাকলেন, পড়তে থাকলে রেগুলার রেগুলার যখন পড়বেন মনে থাকবে। কিন্তু এই ধারাটাই হয়তো বিস্তারিত করে, মানে এই ধারাটাই হয়তো বা একটু কাহিনী করে একটু সময় নিয়ে পড়লেন বা এটা একটু সময় নিয়ে ভাবলেন, তখন কি হবে, বারবার না পড়লেও মোটামুটি ধারার ইয়েটা কনসেপ্টটা ভুলবেন না, মনে থাকবে। দেখেন 43 ধারা, 43-এ যদি আমরা মনে রাখার চেষ্টা করি যে 43-এ তিতলির কথা মনে হয়। তিতলি বলতে আপনার ওই যে আগে এক সময় ভাইরাল হলো না ইউটিউবে, যে আপনার ওই ভারতের একটা নাটকে ছিল, ও প্লেন চালাতে পারতো, মানে ঘরের সব কিছু সব কাজই পারতো, ইউটিউব দেখে প্লেন চালানো শিখছিল ওই তিতলি। অনেকের হয়তো মনে থাকতে পারে। তো মনে করেন তিতলির বাপ তার 200 বিঘা সম্পত্তি আছে, তার জমিতে কেউ কাজ করতেছে, তারে গ্রেপ্তার করা প্রয়োজন। তো এই তিতলির বাপে কি হয়েছে, সবাই কি করতো, সালাম দিত। মনে করেন এই যে শান্তর মতো ছেলে, আমার বন্ধু শান্ত, তো ও সবসময় সালাম দেয় তিতলির বাপে। তো তিতলির বাপ যায় তিতলির মাকে বলতেছে যে ছেলেটা খুব ভালো, দেখি আমাকে সবসময় সালাম কালাম দেয়। তো তিতলির মা তারা বলে, তোমার যে সালাম দেয় এমনি সালাম দেয়, তুমি কি এমন মহাপুরুষ হয়েছে যে তোমার সম্মান করে? তোমাকে মূলত সালাম দেয় তোমার বাড়িতে একটা সুন্দর মেয়ে আছে, যদি তুমি খুশি হও, যদি ভবিষ্যতে তারে বিয়ে দাও, এই জন্য সালাম কালাম দেয়। তো এই যে দেখেন তিতলির বাপ, এমনি তো তিতলির জন্য তিতলির বাপকে ভালোবাসে শান্ত, সাধারণ পাবলিক সে। এখন তার উপর গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরের সুযোগ আছে তাকে সহযোগিতা করা। তো দৌড়ে যায় কিন্তু তিতলির বাপকে ওই সাধারণ ওই শান্ত মনে করেন আমার বন্ধু যায় সহযোগিতা করতেছে বা করবে বা করতে পারবে, মানে মূলত সেই বিষয়টা বলছে 43 ধারা। তাহলে 43-এ তিতলির বাপ যিনি পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তি গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে যাচ্ছে, তারেও কি করতে পারে, জনসাধারণ সহযোগিতা করতে পারে, সেটা বলছে 43 ধারা। তাহলে 42, 43 এই দুইটা ধারা মূলত সাহায্য করার কথা বলছে। আর 44, 45 আমরা মূলত পড়তেছি কি, এখানে চারটা ধারা আজকে পড়তেছি। আপনারা সংক্ষেপে একটু করে লিখে রাখবেন যে 42, 43 হলো কি সাহায্য, আর 44, 45 এটা হলো সংবাদ, তাই না? সংক্ষেপে সূচি আকারে যখন লিখে রাখবেন, বারবার পড়বেন, দেখবেন দীর্ঘদিন মনে থাকবে। এখন দেখেন 44 এবং 45 ধারায় বলছে যে জনসাধারণ পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে কি সংবাদ দিতে বাধ্য। এখন অপরাধের সংবাদ দিতে বাধ্য, সেটা বলছে 44 এবং 45 ধারায়। সংবাদ না দিলে শাস্তি কিন্তু এটা 176-এ আছে, পেনাল কোডে 176 ধারায় এর শাস্তি আছে, সংবাদ না দেওয়ার শাস্তি, তাই না? এক্ষেত্রে মোটিভ অনুযায়ী অনেক সময় কিন্তু আরও কিছু ধারায় অ্যাড হয়, আমরা পেনাল কোড যখন পড়বো তখন বিস্তারিত জানবো। যে বিষয়গুলো হলো যে 44 এবং 45 ধারায় অপরাধের সংবাদের কথা বলছে। এখন অপরাধের সংবাদের কথা বললেও এমন না যে সকল অপরাধের সংবাদ দিবে, যে চুন থেকে পান খসলেই পুলিশ বা ম্যাজিস্ট্রেটের কাছে সংবাদ দিতে হবে। আপনার একটা থাপ্পড় মারছে, এটাও তো সাধারণ আঘাত, তা ঝগড়াঝাটি লাগছে, আপনার পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিতে হবে এমন না। এখানে 44 ধারায় বলছে জনসাধারণ কয়েক ধরনের অপরাধের কথা বলছে, এই ধরনের অপরাধের সংবাদ মূলত পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে দিতে হবে। তিনি যদি অপরাধটা হতে দেখে বা হইতিছে, অথবা মনে করেন হবে এইরকম সময় মনে করেন একটা জায়গায় তিনি জানতে পারলো যে মার্ডার করবে, একজন আরেকজনের মার্ডার করার জন্য দাঁড়িয়ে আছে হাসাবুটি নিয়ে। আবার হতে পারে যে একজন মার্ডার করে পালিয়ে গেছে, অথবা একজন আরেকজনের উপর গুরুতর জখমের অলরেডি কন্টিনিউ চালাইতেছে। তো এই ধরনের ক্ষেত্রে জনসাধারণ পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিতে বাধ্য। কিন্তু অপরাধ ওই যে বললাম না, সকল অপরাধ না, চুন থেকে পান খসলেই বলার দরকার নাই। এখানে কিছু অপরাধ আছে, এখানে অপরাধের ধরনগুলো উল্লেখ করে দেওয়া আছে 44 ধারা এবং 45 ধারাতে এই অপরাধগুলো সংবাদ দিতে হবে। যেমন এক নম্বরে মনে করেন রাষ্ট্রদ্রোহমূলক অপরাধের সংবাদ দিবে। এগুলো এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট আপনাদের। দেখেন এক নম্বরে কি, রাষ্ট্রদ্রোহমূলক অপরাধের সংবাদ দিবে, বেআইনি সমাবেশের সংবাদ দিবে, তারপর খুন, তারপর দস্যুতা, ডাকাতি, অগ্নিসংযোগ অথবা অনধিকার প্রবেশ, এই ধরনের অপরাধগুলো যদি সংগঠন হয় এই অপরাধগুলো কি সংবাদ দিতে হবে, জনসাধারণ সংবাদ দিবে পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটকে। দেখেন এটা যদি আমরা মনে রাখতে চাই, খুব সহজে যদি মনে রাখার চেষ্টা করি যে অপরাধ কোন কোন অপরাধের সংবাদ দিবে এমসিকিউর জন্য। আপনারা একটা জিনিস হয়তো অনেকেরই মনে আছে যে বিন্দু মাসির কথা, ভারতের একটা সিনেমা ছিল যে ভারতের কিন্তু সুপারহিট সিনেমা, তাই না, জিদের ছিল ঘাতক সিনেমা। সেখানে একটা ভিলেন ছিল, যে ভিলেনের নাম ছিল বিন্দু মাসি। সে দিনে দুপুরে কিন্তু মানুষ খুন করতো, খুবই মানে কি কঠিন একটা ভিলেন ছিল। তো দেখেন আমরাও মনে করেন একটা সিনেমার দৃশ্য বা একটা সিনেমার ভিলেন আছে, যিনি বাংলাদেশের মনে করেন একজন ভিলেন, তার নাম হলো রাবেয়া মনে করেন। এই নামটা যদিও আমার জন্য একটু কঠিন হয়ে যায়, কারণ আমার ওই মানে আমার পরিবারের মধ্যেই একটা নাম, তারপরে কেউ মন খারাপ করেন না যেন, এটা জাস্ট মনে রাখার জন্য কাল্পনিক যে এটা সিনেমার একজন ভিলেনের নাম হলো রাবেয়া, যে যখন তখন মানুষ খুন করে, ডাকাতি করে, অথবা রাগে যখন আগুন হয়ে যায় যাত্রার রুমে গিয়ে চিল্লানি চেঁচামেচি করে। বাস এটা একটু মনে রাখার জাস্ট পদ্ধতি এটা একটা। দেখেন এখান থেকে আমরা সকল অপরাধের ওই যে নামগুলো মনে রাখতে পারবো। তাহলে কি ভিলেনের নাম হলো রাবেয়া, যে কোনো সময় কি করে সে খুন করে, ডাকাতি করে, আবার রাগে যখন আগুন হয়ে যায় যাত্রার রুমে গিয়ে চিৎকার করে। দেখেন আপনারা লক্ষ্য করেন এই যে সূত্রটা যে রাবেয়া, রা থেকে মনে রাখতে পারেন রাষ্ট্রদ্রোহমূলক অপরাধের সংবাদ, বেতে বেআইনি সমাবেশ, কি করে? খুন করে, খুন থেকে খুনের সংবাদ, ডাকাতি থেকে ডাকাতি ও দস্যুতা। মূলত ডাকাতি দস্যুতা একই, একটা হলো পাঁচজন লাগবে কমপক্ষে ডাকাতির সময়, আর পাঁচজনের নিচে হলে ওই কাজেই দস্যুতা হয়ে যায়, তাই না? আবার কি হয়, রাগে আগুন হয়ে গেলে আগুন থেকে অগ্নি, অগ্নিসংযোগ, আবার যাত্রার রুমে গিয়ে চিৎকার করে, যাত্রার রুমে তার অনুমতি নিয়ে যায় না, অনধিকার প্রবেশ করলে, তাহলে রাতে রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ, বেতে বেআইনি সমাবেশ, খুন থেকে খুন, ডাকাতি, দস্যুতা, আবার রাগে আগুন থেকে অগ্নিসংযোগ আর অনধিকার প্রবেশ। তাহলে ছোট্ট একটা আমরা যদি কাহিনী মনে রাখি, মোটামুটি 44 ধারায় এমসিকিউ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আবার 45 ধারায় দেখেন, মূলত 45 ধারাতে এই জামিন অযোগ্য যে অপরাধগুলো আছে, এই অপরাধগুলোই মনে করেন ওই যে মূলত 45 ধারায় যে অপরাধের কথা বলছে যে জামিন অযোগ্য, যেমন এই অপরাধগুলো, আবার যদি কোনো এলাকায় কেউ আত্মহত্যা করে অথবা কারো কাটা হাত পড়ে থাকে, কাটা আঙুল পড়ে আছে, এই ধরনের সংবাদ, এটা বিশেষ করে সকল জনসাধারণের ওপর বলেনি যে 45 ধারায় নির্দিষ্ট কিছু ব্যক্তিদের কথা বলছে, যেমন গ্রাম প্রধান, নির্দিষ্ট কিছু ব্যক্তিদের কথা বলছে। দেখেন 45 ধারা, মূলত 45 ধারায় এখানে মেন যে বিষয়টা হলো নির্দিষ্ট কিছু ব্যক্তিদের দায়িত্বের কথা বলছে। অপরাধ এগুলোই, যে অপরাধ জামিন অযোগ্য অপরাধ, অথবা ওই গ্রামের মধ্যে যদি কেউ আত্মহত্যা করে অথবা কোনো কাটা হাত পা যদি পড়ে থাকে, তাহলে এর সংবাদ নির্দিষ্ট কিছু ব্যক্তিকে টার্গেট করে বলা হয়েছে, যা বিশেষ করে যারা গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, গ্রামের চৌকিদার, গ্রামের পুলিশ অফিসার, যে জমির উপর অপরাধ সংগঠন হলো সেই জমির মালিক, বুঝছেন, এই ইনাদের কি হলো একটা দায়িত্ব দিছে যে ওনাদের গ্রামের মধ্যে গ্রামের গণ্যমান্য মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে গ্রাম প্রধান অথবা গ্রামের পুলিশ অফিসার বা ওই যে জমির ওপর অপরাধ হয়েছে সেই জমির মালিক সেই অপরাধের সংবাদ ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারকে দিবে, সেটা বলছে 45 ধারা। আর 44 ধারে যে কোনো জনসাধারণের ওপর দায়িত্ব পড়ায় সেটা বলছে 44 ধারা। এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে 44 এবং 45 সংবাদ দিতে বাধ্য। এখন দেখেন 45-এও বাধ্য অনেক লোকের কথা বলছে, এখানে একজন সংবাদ দিল বাকিগুলো সংবাদ দিল না, এর মানে এই না যে বাকি সবার আবার শাস্তি হবে।
সংবাদ এমন একটা জিনিস যে এখানে বলছে যে সংবাদ যদি পুলিশ বা ম্যাজিস্ট্রেট যে কোনো উপায়ে পায়, সেটা সোর্সে বলুক অথবা একজন চৌকিদার বলছে, বাকি সবার দায়িত্ব অটো পূরণ হয়ে গেছে। প্রত্যেকেরই যে বলতে হবে এমন না। পুলিশ মেন বিষয়টা হলো জানার বিষয়, জানতে পারতে হবে। পুলিশ যখন জানতে পারবে সেটা যে কোনো মাধ্যমে হলেই বাকি সবার দায়িত্ব অটো পালন হয়েছে বলে গণ্য হবে। যেমন ওই যে ইত্তেকাফ থাকে না ইয়ের সময়, রোজার সময়, যে গ্রামের মধ্যে একজন না একজন কমপক্ষে থাকতেই হয়, যদিও এই বিষয়ে আমার একটু জ্ঞান গরিমা কম, একজন নাকি থাকতেই হবে। এবং যদি কেউ না থাকে সবাই অপরাধী হবে, আবার যদি একজন থাকে আল্লাহর রহমতে সবাই এর কি এর ওই যে পূর্ণ এর সোয়াব পাবে। তো যাই হোক, এই ছিল মূলত 42 থেকে 45 ধারা। তাহলে 42-43 সাহায্য, 44-45 সংবাদের বিষয় বলছে। ক্লিয়ার? তো সবাই চেষ্টা করবেন মূলত ওই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইন মূলত শুরু করতে হবে, শুরুতেই আমরা ভুল মানে আইন মূলত পড়াটা। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আইনের বিষয়ে একটা বিষয় বলি শেষ সময়। মূলত আমরা অনেকে কি করি যে আমি তো সাধারণত আমি তো শেষ সময় একটা কথা বলি, দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মূলত আইনের বিষয়ে আরেকটা কথা না বললেই না, যে আমরা মূলত যারা এএসআই নিরস্ত্র পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি, অনেকে হয় কি দীর্ঘ সময় লাগে যায় যে প্রিপারেশান নেওয়া শুরু করাটাই, যে আগে থেকেই তার মাথায় বসে আছে যে আইন তো অনেক কঠিন, আইন পারবো না, হেই এত ইয়ে পড়বো না। যে আইন কিন্তু পড়ার সময় আপনার সহজ করে যদি বুঝে পড়েন বা বিষয়টা যদি বুঝতে পারেন, পড়তেও সহজ লাগবে এবং মনে রাখতে পারবেন। আর আইন যেটা বললাম কঠিন কিছুই না, কঠিন কোনো কিছুই না, আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। বা ওই যে অনেকে আছে না যে কথার কথা, ওই যে অনেকে আছে না, আমি এক জায়গায় শুনছিলাম যে আমাদের মধ্যে অনেকেই আছে যে বিয়ের আগেই ওই আপনাদের হার্বাল ওষুধ খাওয়া লাগে, অথচ 80% লোকেরই নাকি যারা ওষুধ খায় তাদের কোনো অসুখই নাই, এরা ভয়ই খায় না ওষুধ আর কি। তো ঠিক তেমনই অনেকেও মানে আইন দেখে ভয়ই অনেকে পড়া শুরু করে না। তো শুরু করেন, যারা পরিশ্রম করছে, যারা রেগুলার পড়ছে, আইন যারাই পড়ছে তারাই কিন্তু র্যাঙ্ক পেয়েছে। আপনি মিস নাই, দেখেন 2 বছর আগে বা পরে হয়েছে, কিন্তু যারা পড়ছে 100% ইনশাল্লাহ তারাই মানে আল্লাহর রহমতে র্যাঙ্ক পাইছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।